এটা কি করছো বলো, কি লাইন্স করছো এটা?
7, 9.
গুড। আচ্ছা, আমাদের এখন নতুন বিল্ডিংটা একটু দেখতে চলো, তোমাদেরকেও অল্প করে একটুখানি যতটুকু আমি দেখতে পাবো তোমাদের সাথে একটুখানি শেয়ার করব। আজকের নিজে হাতে হাতে খাবার খাচ্ছে মামা, একদম ভালো করে মেখে দিয়েছি। আমার ডুগু একা একা ভাতও খাবে। এই আমাদের এখন ঘরের পরিস্থিতি, সমস্ত কিছু গোছ গাছ চলছে, তাই তো? আমার কাজ হচ্ছে এভাবে গুছিয়ে গুছিয়ে সব অমির হাতে দেওয়া, আর অমি সেগুলোকে গুছিয়ে গুছিয়ে রাখা। আমার এখন প্রচুর মাথায় চাপ। গুড মর্নিং সবাইকে। যেদিন যেদিন ডুগু স্কুলে যায় সেদিন সেদিন কিন্তু আমার video কিচেন থেকেই স্টার্ট হয়। তো আজকে যেহেতু ডুগুর শরীরটা অতটা ভালো ছিল না, তাই ওকে খুব লাইট করে হালকা অলিভ অয়েল দিয়ে আলু আর পেঁয়াজ দিয়ে কিন্তু আজকে একটু স্কুলের টিফিনে চাউমিন বানিয়ে দিচ্ছি। দুদিন পর স্কুলে গেলে না কোনো পেটে ব্যথা নেই। ওঠো, good morning, come on, get up, get up, come on, you are my good boy, come on, get up. মোটামুটি 12 দিন পর school যাচ্ছে। 10 দিন ঈদের ছুটি ছিল আর দুদিন আমার পাপার খুবই শরীরটা খারাপ ছিল। আমার পাপার আজকে একদম মুড অফ। আজকে স্কুলে যাও, দেখবে তোমার ভালো লাগবে। এরপর দুদিন তিন দিন পর থেকে আমরা new হাউসে যাব, সেখান থেকে সব টিফিনগুলো ফিনিশ করে দেবে। হ্যাঁ বাবা, আজকে দুধও খেতে চাইলো না। সকাল সকাল এসে সমস্ত কার্টুন দিয়ে গেছে।
5টা, 6টা, 7টা, 8টা, 9টা, বলছি 10টা বেশি হয়ে গেল তো।
ঠিক আছে, এতগুলো কার্টুন দিয়ে গেছে।
ঠিক আছে, এতগুলো তো।
আর এই আমাদের এখন ঘরের পরিস্থিতি, সমস্ত কিছু গোছ গাছ চলছে, তাই তো? তাই তো বাবা, তাই তো বাবা, টাটা বাবা, চলো মাম্মা টাটা।
ওম নমঃ শিবায় একটু বললো না?
ওম নমঃ শিবায় বলে যাও, তুমি এখান থেকেই বলে দাও ওম নমঃ শিবায়। Don't Cry mamma, tata, তাড়াতাড়ি চলে আসবে। হ্যাঁ, আমি তাড়াতাড়ি নিতে যাবো। অবস্থা সব বড় বড় কার্টন, এখানে সব কিছু বের করা হয়ে গেছে, স্থিতি বুঝতেই পারছো। আর বাইরে অত কার্টুন, সব শেয়ার করছি কি করতে চলেছি আমরা। আজকে একটু মন খারাপ, মন খারাপ। বাই পাপা। হ্যাঁ দেখো এইরকম থাকে। যে আমার কাজ হচ্ছে এভাবে গুছিয়ে গুছিয়ে সব অমির হাতে দেওয়া, আর অমি সেগুলোকে গুছিয়ে গুছিয়ে রাখা। মানে এখন প্রচুর মাথায় চাপ। ডুগু মানে জাস্ট বেরিয়েছে কি আমাদের কাজ স্টার্ট হয়ে গেছে। আমরা তো গোছানো গোছানো কমপ্লিট করছিলাম, অমি হেল্প করছিল। তারপর অমি এখন অফিস যাওয়ার টাইম হয়েছে, তো ডুগুকে যে টিফিনটা করে দিয়েছি, অমি বললো আজকে নাকি ও সেই সেম টিফিনটাই খেয়ে যাবে অফিস। অমি রোজ দেয়, আজকে অমি টাইম পাইনি বলে অমি আমাকে বলে গেল যে গাছটাতে একটু জল দিয়ে দিতে।
Hey guys, good morning, welcome back to my channel. আমি মিনি, তোমরা দেখছো Bong in Bahrain. Big welcome to my channel. আমাদের একদম অবস্থা ফুল খারাপ, মানে হচ্ছে কাল মানে এখন 2-3 দিন থেকে বেশ চলছে এগুলো। আজকে সকালবেলা কার্টুন দিয়ে গেল, আর আমাদের কাছে কিছু কার্টুন ছিল, তার জন্য আমরা মানে অনেকটা কাল রাতে আমি আর অমি মিলে অনেকটা সেটেল আউট করেছি। অনেক কিছু এমন জামা কাপড় ছিল যেগুলো আর নেওয়ার নেই। রাস্তায় রাস্তায় না ডোনেট বক্স দেওয়া থাকে, তো সেখানে অমিকে বলেছি ডোনেট করতে, কজ ডুগ্গুর ছোটো জামাগুলো সব ছোট হয়ে গেছে আর সব ভালো একদম নতুন নতুন কন্ডিশনে আছে, তো ওগুলো বেকার এখানে তো তাছাড়া কোনো উপায় নেই, ডোনেট বক্সে দেবো, ওখান থেকে কালেক্ট করে নেবে যারা নেবে। তোমাদের সাথে যেটা শেয়ার করছিলাম যে finally we are shifting our new flat, cause এখন ফ্ল্যাটটা চেঞ্জ করাটা খুব দরকার, কজ আমাদের এই ফ্ল্যাটে মানে যবে থেকে আমি বাহরাইনে আছি 5 বছর 8 মাস এরকম হবে আমি এই ফ্ল্যাটে আছি। 2018-এ বাহরাইনে এসেছি, 2018 থেকেই কিন্তু আমি এই ঘরটাতে আছি। সত্যি ছেড়ে যেতে তো মনটা খুবই খারাপ করছে, বাট হ্যাঁ একটু চেঞ্জেস দরকার। আমাদের 1 BHK flat ছিল, এবার আমরা শিফট করছি 2 BHK ফ্ল্যাটে। খুব বড় হয়েছে, জিনিসপত্র বাড়ছে। ডিসাইড করলাম যে অ্যাকচুয়ালি আমাদের টাইম একটু লেগে গেছিলো, কেন আমরা আরও আমাদের সব থেকে একটা ইম্পর্টেন্ট ব্যাপারটা যার জন্য আমরা চেঞ্জ করতে পারছিলাম না, কজ এই ঘরটা থেকে অমির অফিস জাস্ট 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্স, কিন্তু এখন যেখানে শিফট করবো সেটা থেকে প্রায় 10 থেকে 12 মিনিট লাগবে অমিত অফিস আসতে। আর এই গরমটা তো এখন বাহরাইনে প্রচণ্ড পরিমাণে, এখন সকাল বাজে 10:30, এখন টেম্পারেচার এখন হচ্ছে 40। ডুগু তো আজকে অনেকদিন পর স্কুলে গেল, 10 দিন ওদের বাকরিদের জন্য school ছুটি ছিল, আর তারপর দুটো দিন ওর খুব মোশন প্রবলেম হয়েছিল, একটু লুজ মোশনের, তার জন্য ওকে আমি দুদিন school পাঠাইনি। তো আজকে 12 দিন পর ডুগু স্কুলে গেল। প্যাকিং তো সবকিছু চলছে। এই এখন মোটামুটি দেখো এখানে বেডের অবস্থা এই দুটো মানে অলরেডি হয়ে গেছে আমি থাকতে থাকতেই, এই দুটো এখানে কার্টন প্যাক হয়ে গেছে, এখানে কিছু জিনিস আছে বাকি, এখানে এখন ডুগু জামা কাপড়গুলো ভরবো, অনেক কিছু বাকি আছে। এই যে এখানে টুকটাক বাকি আছে ডুগু জিনিসপত্র। খুব টেনশনে আছি, যতক্ষণ না প্রপারলি সমস্ত কিছু প্যাকিং হচ্ছে ততক্ষণ খুব টেনশনে থাকবো। আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো বাহরাইনে একটা রুম থেকে একটা রুমে shifting করতে কীরকম কি এক্সপেন্স লাগে, যারা এরকম কার্টেনগুলো দিয়ে গেছে মানে প্যাকার্স মুভার্সরা, তারা কীরকম কি কস্ট চার্জ করে, এগুলো তোমাদের সাথে নেক্সট ব্লগে আমি শেয়ার করবো। আমি ইন্ডিয়া চলে গেছিলাম আমার ডিউরিং প্রেগনেন্সিতে, তো তারপরে যখন এলাম আমি ডুগ্গুকে নিয়ে প্রায় 8 মাস যখন ডুগ্গুর বয়স, তখন থেকে কিন্তু ডুগ্গু আজ 4 বছর হতে যায়। তো ডুগ্গু কিন্তু এই বাড়িতেই ডুগ্গু সব কিছু ছোটোবেলার স্মৃতি থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু ডুগ্গুর এই ঘরেই। তো তার না মনটা খুব খারাপ, যখন ওকে বলছি যে আমরা অন্য রুমে শিফট করবো, সে কিন্তু বলছে তুমি আর পাপা চলে যাও, আমি এই ঘরেই থাকবো। মানে ওর এই ঘরের প্রতি একটা আলাদা অ্যাটাচমেন্ট হয়ে গেছে, সাথে আমাদেরও। বাট দেখো সময়ের সাথে সাথে সব কিছুই চেঞ্জ করা দরকার হয়, আর ওটা ভালো পেয়েও গেছি, তার জন্য আরও মনটা খারাপ করছে না যে হ্যাঁ চলো এটার কম্প্যারিজনে আমরা একটা ভালো রুম পেয়েছি যেটাতে আমাদের স্যাটিসফ্যাকশন হয়েছে। এখানে এখন ডুগুর জামা কাপড়গুলো প্যাকিং করে নিই।
কার্টুনগুলো দিয়ে যায়, সেগুলোতে দেখো আমি এভাবে এভাবে সমস্ত কিছু ডুগ্গুর যেসব জামা কাপড়গুলো কিন্তু আমি এইভাবে প্যাকিং করে নিচ্ছি। ডুগ্গুর এই কার্টুনটা পুরো কমপ্লিট হয়ে গেল। তার সাথে আমার টুকিটাকি পার্সগুলো, টুকটাক জিনিসগুলো, এয়ারড্রপসের বক্স টক্সগুলো, যেহেতু ভেতরে চার্জারের কেবেলগুলো আছে, তো ওই জন্য এগুলোকে আমি এর মধ্যে নিয়ে নিলাম, কারণ স্পেস অনেকটাই ছিল। তো এটা হয়ে গেল। আর এখন আমার কিছু ড্রেস আছে, সেগুলো করব, তারপর আস্তে ধীরে অমিতের সাথে একসাথে কিচেন ফিচেনগুলো কমপ্লিট করে নেবো। চলো এখন এগুলো অলমোস্ট ডান, একটা দুটো তিনটে আজকে সকালে কমপ্লিট হয়ে গেল, অলমোস্ট তো হয়ে গেল। অনেক কিছু ভাবছিলাম, এত টেনশন হচ্ছিল, কারণ ৫.৫ বছরে প্রথমবার আমি কোনো ঘর শিফট করছি। যেহেতু ডুগ্গু এখন ঘরে নেই, ও স্কুলে গেছে বলে আমি অনেকটা টাইম পেয়েছি, সেই টাইমের মধ্যে যতটা পেরেছি আমি করেছি, বাকিটা আবার অমি এলেই আবার করবো। এখন রান্নাবান্না করি। চিকেন তো সকালেই বার করে রেখেছিলাম, এখন চিকেনগুলোকে আর এবার আমি কি করেছে ভুল করে ফেলেছে, ও চিকেনগুলো কিনে নিয়ে চলে এসেছে, কাট করেনি, স্কিন সমেতই আছে, এগুলো আমাকে এখন সব কাট করতে হবে। কার্টুন অলরেডি প্যাক হয়ে যাচ্ছে, যা যা জিনিস আছে এরকম একটা করে স্টিকার দিয়ে, মানে ডাবল টেপ স্টিকারগুলো দিয়ে কিন্তু এখানে লিখে দিচ্ছি যে কোনটাতে কী আছে, না তো পরে আমার যখন আবার এগুলোকে আনপ্যাক করবো তখন আমার অসুবিধে হয়ে যাবে। যেমন এটাতে আছে ডুগ্গুস ড্রেস, মানে এরকম শাড়ি কুর্তি কোনগুলোতে কী আছে সেগুলো আমি সমস্ত কিছু লিখে রাখছি, কোনটা কার আমি ইজিলি বুঝে যাব। আমার কিছু হবে না তাই হতে পারে, কিভাবে আঙ্গুলটা কেটে গেল। একটা জিনিস পরিষ্কার করতে যাচ্ছিলাম, পুরো ভেতর অবধি ঢুকে গেছে নখের। আমি ম্যারিনেট করে রেখেছি একটুখানি গোলমরিচ, লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ আর আদা রসুনের পেস্ট, একটু লেবু আর তেল দিয়ে। যেহেতু আমার কাছে দই ছিল না তাই লেবু দিয়েছি। তো এখানে এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখেছি। আর এখানে সমস্ত কিছু পেঁয়াজ চপিং হয়ে গেছে, এখানে টমেটো কেটে নিয়েছি, আলু দিয়ে নর্মাল ঝোল হয় সেটাই করব। ঝালটা একদমই কম দেবো যেহেতু ডুগুও খাবে। আলুগুলোকে ভেজে নিচ্ছি, একটু নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, তাহলে আলু না ভাজার পর কালারটা খুব ভালো আসে। 12টা 20, ডুগু আসার টাইম হয়েও গেছে, যে কোনো টাইমে ডুগুর কল চলে আসবে। এই রান্নাঘরে কত মেমোরি, কত স্মৃতি, খুব মিস করবো স্পেশালি রান্নাঘরটাকে, কারণ আমার রান্নাবান্না করতে ভীষণ ভালো লাগে, নতুন নতুন রান্না ট্রাই করতেও ভালো লাগে, আর সব কিছু আমার এখানেই শেখা। আর ডুগ্গুর ছোটোবেলাটাকে খুব মিস করবো। আর আমি বলতে বলতে ডুগ্গুর বাস থেকে কল চলে এসছে, আলুটা ভাজা হয়েছে, বাকি সব প্রসেস রেডি, জাস্ট এসে রান্নাটা করবো। ডুগ্গুকে নিয়ে আসি, একদিন পর আবার ডুগ্গুকে নিচে নিতে যাচ্ছি, ডুগ্গুকে নিয়ে চলে আসি। খুলতে না খুলতেই চলে যাবো। রোদ, বাস তাকানো যাচ্ছে না নিচে। ওরে বাপরে বাপ কি গরম। দেখি কখন আসে ডুগ্গুর বাস। ডুগ্গুর বাস।
কেমন enjoy করেছো এতদিন পর স্কুলে?
আমার পেটে লাগছিল স্কুলে, আমার ঘুম পেয়ে গেছিল।
ওলে পেটে লাগছিল। ও মামা, তা এতদিন পর গিয়ে enjoy করেছো? চলো চলো চলো, খুব রোদ খুব রোদ, মামা দাঁড়াতে পারছি না, চলো।
দেখি
খাওনি, চলো।
ওয়াটার খেয়েছি, সুস্থ করিনি।
গুড বয় তুমি, খুব ভালো করেছো। এসো এসো এসো। দিন পর থেকে আর কষ্ট করতে হবে না, because we are shifting to our new house. আমাদের কত কিছু প্যাকিং হয়ে গেছে, আর ঘরে কিছুই নেই জামা কাপড়।
এখনই চলে নিচে নিচে পড়ছি।
তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, মামা রান্না বাকি আছে। এ মা, ডুগু মনে হয় ঘরে ঢুকে গেল, কিন্তু চাবি তো আমার কাছে। কি থাকে ঘরে ঢুকে? তোমার ড্রয়ারটা খোলো, যেটাতে তোমার ড্রেস থাকতো, ওইটা খোলো দেখি, ওই দিকেরটা দেখি তোমার কি রিয়াকশন। কই জামা কাপড় কই? All I packed it over here. In this you have all your dresses. কি হচ্ছিল তোমার? ঘুম পেয়েছিল? ঠিক হয়েছে, রাতে যত দেরি করে ঘুমোবে আর স্কুলে গিয়ে তোমার তত ঘুম পাবে।
তাহলে তো আমার ঘুম।
এটা কার মিস্টেক? চলো
চুরু চুরু চুরু
Dugu, you are happy we are shifting to a new building?
চুরু চুরু। yeah মাথা
Are you excited? খোলো, গরম লাগবে তো।
না, তাহলে তো সব
ডিজে ডুগু, ডিজে ডিজে বাজাও, ডিজে ডিজে।
টু
দেখছো বদমাশিটা দেখো। এটা কি লেখা আছে? ডুগুস ড্রেস। ওর খুব মন খারাপ হয়েছে, ডুগুর নাম কোনো বক্সে নেই কেন?
D U G G U.
U G U, এটা না না, DUGGU, ওটা হচ্ছে ড্রেস, তোমার ড্রেস আছে এখানে।
এখানে তো ইউ হতো। আমি এগুলো কি
কাম কাম ডাউন।
দেখাও দেখাও।
এই এখন আর ওপেন করা যাবে না। অয়েল দিয়ে খুব হালকা করে আজকে নুডলসটা করে দিয়েছিলাম, একদম হালকা করে, দেখো তাও খায়নি, অল্প একটু খেয়েছে। আর মাখানা তো মুখেই দেয়নি। মাখানাটা খাওনি কেন? শুধু ফ্রুটসটা কমপ্লিট করেছে, স্ট্রবেরি আর আমি ওই কি দিয়েছিলাম, চেরিজ, ওইটা শুধু কমপ্লিট করেছে। কেন খাওনি?
আমার ঠিক ফুটে গেল। আমি তো
তো যেহেতু আমরা এই সোফাটা নিচ্ছি না, এর আগের ব্লগে বলেছিলাম আমরা চেঞ্জ করবো, বাট আর করিনি, যেহেতু এটাকে আমরা নিচ্ছি না, তার জন্য এটাকে আর চেঞ্জ করিনি।
আমার কি আছে?
আলুটা ভেজে তুলে নিলাম, তারপর তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিলাম, দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর একটু দিয়েছি গোটা জিরে। তারপর পেঁয়াজটা দিলাম, তার সাথে কাঁচা লঙ্কা দিয়ে একটু লবণ আর হালকা চিনি দিলাম। এটাকে ভালো করে ভেজে নেব। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিচ্ছি একটু কাশ্মীরি লাল মির্চ, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো।
রান্না তো কিছুই করা হয়নি। এখন বাজে 12:35, ডুগুর বাস আসতে 5 মিনিট 10 মিনিট একটু, মানে যেরকম হয়। মশলাটা কিন্তু ভালো রকম কষে গেছে, মশলা থেকে তেলও রিলিজ করে গেছে। এবার আমি যে ম্যারিনেশন করে রেখেছি চিকেনটাকে এখন এর মধ্যে দিয়ে খানিকক্ষণ ভালো করে ভেজে নেব। কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে। কালারের জন্য কাশ্মীরিটাই ইউজ করি। যা ঝাল আমার হয় কাঁচা লঙ্কা দিয়ে আমি ট্রাই করি চেষ্টা, মানে আমার গুঁড়ো লঙ্কাটা, ঝাল গুঁড়ো লঙ্কাটা আমি অ্যাভয়েড করি বরাবরই। আমি আর পাপা এত কিছু ক্লিন করে দিয়েছি, এবার ঘরে যা জিনিস আছে, যত যা আছে সব কিন্তু তোমায় ক্লিন তোমায় প্যাক করতে হবে।
হ্যাঁ, তাহলে তো আমি সব আমি করলে বলবো, আমি এগুলো করবো, এগুলো এটা
হ্যাঁ কি সব যত এবার ঘরে যা আছে, হ্যাঁ বাকি সব প্যাকিং তোমাকেই করতে হবে।
করতে পারবো না, আমি এখন প্লে করবো।
এখন বলিনি, একা কেন করতে পারবে না, করতে হবে তো। তোমার ড্রেস যেমন আমি গুছিয়ে দিয়েছি, শোনো শোনো, তোমার ড্রেস যেমন আমি প্যাক করে দিয়েছি, আমার ড্রেসও তোমায় প্যাক করতে হবে।
না না, আমি এখন প্লে করতেছি।
প্যাকিং তো তোমায় করতে হবে, তুমি মাম্মাকে হেল্প করবে তো?
না না, আমি হেল্প করবো।
কেন করবে না, তুমি তো বড় হয়ে গেছো। তার মানে তুমি বলতে যাচ্ছ তুমি আমাদের প্যাকিং করবে না, তাই তো? ঠিক আছে, তুমি তাহলে এই বাড়িতে থাকবে, আমি আর পাপা শিফট হয়ে যাব।
না না না, ঠিক আছে, হেল্প করবো।
মানে ছোটবেলার অনেক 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 memories যেগুলো আমি সবকিছু ক্যাপচার করে রেখেছি আমার নিজের কাছে।
Knock knock.
Who is this?
This is me.
Who?
Me.
What's your name?
My name is Vian.
What do you bring?
No, you open the door. Hi, for your ring.
Wow, this is for me? Thank you. What is this?
This is the for your ring. Everybody, you will take the everyone tell, wow, so cute. And you're so happy.
For what reason? আলু দিয়ে ঝোল একদম রেডি হয়ে গেছে। এখানে আমার ডুগু পাপার স্নানও কমপ্লিট হয়ে গেছে। ডুগু পাপা স্টিল কন্টিনিউ প্লেয়িং করছে। লাঞ্চ বেড়ে নিয়েছি। কালকে অ্যাকচুয়ালি বাঁধাকপি ছিল, কালকে বাঁধাকপি করেছিলাম সোমবার নিরামিষ, তো বাঁধাকপি ছিল ওটা আর চিকেনের ঝোল রেখে দিয়েছি। আজকে ডুগু একা একা নিজে হাতে ভাতু খাবে। গো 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 গো, হাত ধুয়ে এসো।
তুমি আমাকে খাবে প্লিজ প্লিজ।
আজকে ডুগু বিগ বয় হয়ে গেছে। আগে তুমি ফিনিশ করো যেটুকু খাবে, বাকিটা আমি খাইয়ে দেবো। ডুগু আমার বিগ বয় হয়ে গেছে, দেখো না পিঠ থেকে ব্যাগটা ছাড়বে না। রাইট হ্যান্ড, রাইট হ্যান্ড, বাস বন্ধ বন্ধ বন্ধ। আজকে নিজে হাতে হাতে খাবার খাচ্ছে মামা, একদম ভালো করে মেখে দিয়েছি। আমার ডুগু একা একা ভাতু খাবে, খাইয়ে দেবো।
আমি এটাই খাবো।
খাও। এই যে ও মা, তুমি একা একা খেতে শিখে গেছো, গুড বয়, বড় হয়ে গেছো বলো তুমি। যে হাতে এইটুকু খেলো এতটা মতন, বাকিটা আমি এখন খাইয়ে দিচ্ছি। আর নাকি খাবে না একা একা, মামা তুমি খাইয়ে দাও, তাই তো? পাপা কেমন হয়েছে আজকে চিকেনটা মাম্মা? ভালো?
জায়গা বার করে বেডের মধ্যে ডুগুকে এখানে ঘুম পাড়িয়ে দিলাম। আর আমাদেরও দুজনে মানে ডুগুকেও লাঞ্চ করিয়ে নিয়েছে, অনেকক্ষণই হয়ে গেছে। তারপর একটু বসে এখন এলাম, আমার একটা লাস্ট প্যাকিং বাকি আছে, যেটাতে আমি আমার সমস্ত জিন্সগুলোকে নিয়ে নেব। এটা করবো, এটা করার পর আমিও একটু রেস্ট নিয়ে নেবো। ডুগু তো ঘুমিয়েই পড়েছে, আমি এখন একটু ঘুমিয়ে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধ্যেবেলা। চলো বাবাই। সন্ধেবেলা ডুগুকে একটু খাইয়ে নিলাম ড্রাই ফ্রুটস, তারপর আমরা একটু বেরোলাম। আমাদের এক ফ্রেন্ড কালকে family ইন্ডিয়া যাচ্ছে, তো ওদের সাথেই যাচ্ছি একটু মিট করতে। তো চলো এখন যাই, ওর ওখানে আরেকটা ফ্রেন্ডও এসছে, তো ওদের বাড়িতে যাই। গো পাপা, পাপা হাই বলে দাও। গরম ভালোই আছে, বাট তার সাথে হাওয়াও চলছে। এই কাছে আমাদের বাড়ি থেকে জাস্ট 2-3 মিনিট হেঁটে। কালকে স্কুলের আবার প্রচুর হোমওয়ার্ক দিয়েছে, সেটা ডুগ্গুকে বললাম এসেই করবো, ওদের বাড়িতে দেখা করতে যাচ্ছি, এসে ডুগ্গুকে ডুগ্গুর হোমওয়ার্কগুলো কমপ্লিট করাতে হবে। আগের দিনের হোমওয়ার্ক প্লাস আজকের হোমওয়ার্ক, দুটো হোমওয়ার্ক ওর ডিউ আছে, তো সেগুলো গিয়ে ঘরে গিয়ে করিয়ে নেব। এই সময়টা এখানে এত গরম লাগে এই গলিগুলো দিয়ে হাঁটতে, চতুর্দিকে দুটো রাস্তার মাঝখান দিয়ে দুপাশে বিল্ডিং, ব্যাস কন্টিনিউ এসি চালু, আর এসির আউটারগুলো থেকে পুরো একদম মানে গরম হাওয়া। চলো ডুগু আমাকে রাস্তা দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে। কোথায় ডুগু? এরপর which side we have to go? This way? এই পৌঁছে গেছি বৌদি বাড়ি। এখন ওপরে যাই, বৌদির সাথে দেখা করে আসি।
Euphoria, Euphoria.
Wednesday, আমি বলেছি ওয়েডনেসডে মন আমরা out. Name any cartoon character.
Doraemon, Doraemon,
Mowgli, Mowgli, Mowgli,
Doraemon, Doraemon, Doraemon.
Doraemon.
Mowgli, Mowgli, Mowgli বা ছোটা ভীমও হতে পারে।
Oh, square.
SpongeBob. This one.
Middle one, middle one, middle, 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 middle.
This one, this one. Choose this one. Sorry, try again.
এই তো একটুখানি বৌদির সাথে দেখা করলাম, যেহেতু বললাম তোমাদেরকে বৌদিরা ইন্ডিয়া যাচ্ছে। এখন ফাইনালি যাচ্ছি আমাদের রুমটা দেখতে, যেটাতে আমরা শুক্রবার দিন শিফট হচ্ছি। কাজ কমপ্লিট হয়েছে, ডুগু তো কিছুতেই আসবে না, সেখান থেকেও কান্নাকাটি, ওনাকি বৌদি বাড়ি থেকে ডিনার করে তারপর ফিরবে। কোনো রকমে বুঝিয়ে বাজিয়ে আনা হলো। তো আমরা যাচ্ছি আমাদের এখন নতুন বিল্ডিংটা একটু দেখতে। চলো তোমাদেরকেও অল্প করে একটুখানি যতটুকু আমি দেখতে পাবো তোমাদের সাথে একটুখানি শেয়ার করবো। খুবই সুন্দর একটা মস্ক, এত সুন্দর এই লাইটিংটা লাগে দূর থেকে দেখতে।
এইটা দেখছো, এটা অনেক বড় একটা মস্ক, আর এটা অনেক পুরানো, মানে অনেক পুরানো মস্ক এটা। মানামার মধ্যে বেশ বড় মস্ক। কিন্তু আমরা যেখানে আছি সেখানে আর একটা মস্ক আছে, সেটা আরো সুন্দর, সেটা আরো সুন্দর, আরো ইউনিক।
হ্যাঁ, একদম আমাদের বিল্ডিং এর অপোজিটে। হ্যাঁ, তোমাদেরকে আমি শেয়ার করছি না, কজ এটা পরে তোমাদেরকে একবার দেখাবার, টপ ভিউ থেকে খুব ভালো লাগে। তো এই হচ্ছে একদম এটা আমাদের বিল্ডিং, আর এই অপোজিটে হচ্ছে মসজিদ। ঘরে ঢুকছি এখন, কাজ চলছে আমাদের ঘরে।
লাইট অন कर सकते हैं।
अच्छा, ये अभी लाइट नहीं है ना? अच्छा, काम के लिए लगाता है इसे। ओहो, ये লাগবে না, লাগবে না, লাইট
এই যে এখন অন্ধকারে তোমাদেরকে মোটামুটি দেখিয়ে দিই। এটা কিচেন, এটা হল, এটা ওয়াশরুম, এটা একটা বেডরুম, এটা একটা বেডরুম, আর ওইদিকে আছে অ্যাটাচ বাথরুম, এটা মাস্টার বেডরুম। চলো এখন তোমাদেরকে অন্ধকারে দেখালাম, পরে তোমাদেরকে ভালো করে দেখিয়ে দেবো। রুম থেকে হচ্ছে এই যে ভিউ। হ্যাঁ, আমাদের ঘর হচ্ছে ওই এইরকম জায়গাতে, আমাদের যে বিল্ডিংটা এখন আমরা আছি, এই যে এই দিকে, এই দিকটা করে আমাদের। আর এই যে ঘর তো দেখে নিলাম, এখন অন্ধকারে সরি তোমাদের সাথে এভাবে শেয়ার করতে পারলাম না। ওটাই তো বললাম, যখন ঘরটাকে পুরো প্রপারলিভাবে গোছাবো তখন তোমাদের সাথে অবশ্যই একটা রুম ট্যুর শেয়ার করবো। হ্যাঁ, এখান থেকে পুরো আমাদের মানামার এই ওয়ার্ল্ড ট্রেড সেন্টারটা একদম দেখা যাচ্ছে, খুব সুন্দর। জায়গাটা কত সুন্দর দেখো, গাছে গাছ।
আর এই জায়গাটা না খুব কাম জায়গা, আর গাছ এত সুন্দর আছে না জায়গাটাতে, হাওয়া বাতাস খুব সুন্দর। হাত ধরে যাচ্ছে প্রচুর।
আমার পুচকু baby খুব আনন্দ পেয়েছে। তোমার new ঘর কেমন লাগলো বলে দাও সবাইকে, ভালো লেগেছে?
হ্যালো
আমি হাঁটতে গরমে এমনি ভালো লাগছে না, অমি মানে নিয়েই যাচ্ছে আমাকে, হাঁটিয়েই যাচ্ছে রাস্তা দিয়ে, শুধু বলছে একটু চলো চলে এসছি, একটু চলো চলে এসছি। আর এই যে আরেকজন আছে, জিনিস তার জায়গা পেয়ে গেছে পাপার কোলে।
মামা শোনো,
বলো বলো।
আমি প্রতি বাড়িতে খাবো ভাত, ভাত কি আর খাইনি
না বৌদি আজকে শরীর খারাপ, বৌদি রান্না করতে পারবে না।
না, তুমি আঙ্কেল রান্না করতে পারবে তাহলে বাবা করবে, তাহলে মামা করবে, তোমরা করবে।
হ্যাঁ চিকেন করেছি তো, হ্যাঁ আমি চিকেন করেছি তো, তুমি চিকেন খাবে। আমার বাবা এখন আবার ছোট baby হয়ে গেছে, অমিকে বললাম দুটো রুমালি রুটি নিয়ে নিতে। আমি চিকেন করেছিলাম দুপুরবেলা, তো তোমরা জানো, তোমাদেরকে শেয়ার করলাম। আর এখন এই বুড়ো baby টা আমার কোলে উঠেছে, খিদে পেয়ে গেছে আমার পাপা। ফাইনালি পৌঁছে গেলাম বাড়ি। এখন 9টা 9:30 বাজে, পুরো 9:40 I think. হ্যাঁ 9:40 বাজে। এখন ডুগুকে ডিনার কর, আমরা ডিনার করবো, তারপর আবার প্যাকিং শুরু করতে হবে। মামার খুব জল তেষ্টা পেয়েছে, আমাকে একটু জল খাওয়াবে? কত সুন্দর দেখো আমাকে জল এনে দিল, thank you পাপা। খাবার রেডি করছি, তার মধ্যে ডুগুকে দিলাম। যে কি করছো বলো, কি লাইন্স করছো এটা?
7, 9.
গুড, ব্যাস ফিনিশ। এটা বাকি আছে, এটা করে নিক। এই যে এটা পুরো এটাকে dot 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 match করবে, টি লিখবে, ঠিক আছে? এই যে টি, আর এগুলো কালার করবে। চলো। হ্যাঁ, এই যে ডুগুর হোমওয়ার্ক নিজে নিজে সব করে নিল, এখন শুধু এগুলো কালার করছে, ব্যাস তাহলে ডুগুর হোমওয়ার্ক ফিনিশ হয়ে যাবে, তাই তো? আর সাথে আমি ডুগুর ডিনার নিয়ে এসেছি, ডুগুকে এখন ডিনার করাবো। বাবা go back, take this board. এই যে আমার ডুগুর এই পেজটা হলেই ডুগুর দুদিনের হোমওয়ার্ক পুরো কমপ্লিট।
না, এখানে তো আছে তো
ও এখনো আছে? ও না না, ওয়ান এখনো আছে তো। Good Dugu, well done.
এরম এরম এরম।
Yes, T for tie,
Tie, T, tiger,
T
T, turtle, turtle, 10,
turtle. Yes, তো ওয়ান লিখে যাও, ওয়ান ওয়ান, বড় করে।
1,
ইয়েস,
1,
চলো, ওর হোমওয়ার্ক ডান হয়ে গেছে, ডুগু সব একা একাই করেছে। ফিনিশ। গুড নাইট বলে দাও সবাইকে। এখন ডুগু যাবে স্লিপিং করতে। বলে দাও গুড নাইট সবাই। করে ডুগুকে পাঠিয়ে দিয়েছি, ওর যেহেতু কালকে সকালে আবার school আছে, তো এখন যা যা জিনিস ওখানে আর শোকেসের মধ্যে বাকি ছিল সব নিয়ে এসেছি। তো এখন আবার প্যাকিং করব। সারাদিনের একটা vlog তোমাদের সাথে shifting এর কি কি করছি না করছি, নতুন রুমে শিফট করছি, সেটা কিছুটা হলেও তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। আমি ভেবেছিলাম সন্ধ্যাবেলা ওখানে কানেকশন আছে, বাট ওখানে কানেকশন এখন আমাদের নামে আসেনি। তো ওরা কাজ করছিল যে কানেকশনটা দিয়ে, সেটা ওরা এখন অন করেনি, তো ওই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। সেটা অবশ্যই তোমাদের সাথে একটা ভিডিওতে আমি ভালো করে শেয়ার করবো ডিটেলসে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওতে কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট vlog। Till then take care, bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।